আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে হংকংয়ে মহিলা ডোমেস্টিক হেল্পার নিয়োগ করা হবে। আসন সংখ্যা 150 জন। মাসিক বেতন হংকং ডলার $৫,১০০। $৫,১০০ বাংলাদেশি টাকায় যদি আমি হংকং ডলার ৫,১০০ আমি লিখে দেই, তারপর দেখতে পাবো বাংলাদেশি টাকায় প্রায় ৮০,১২৫ টাকার মতো। ডোমেস্টিক হেল্পার কর্মী বলতে কি বোঝানো হয়েছে? ডোমেস্টিক হেল্পার কর্মী বলতে বোঝানো হয়েছে যে মহিলা ডোমেস্টিক হেল্পার কর্মী বলতে গৃহকর্মী বা গৃহস্থলী কাজের জন্য নিযুক্ত মহিলাকে বোঝানো হয়। এর মধ্যে ঘর পরিষ্কার, রান্না ও অন্যান্য গৃহস্থলী কাজ অন্তর্ভুক্ত। সরকারিভাবে বিদেশে কর্মসংস্থানের সুযোগ যেমন Bangladesh Overseas and Employment Service Limited বোয়েসেলের মাধ্যমে হংকংয়ের মতো দেশে এই পেশায় নিয়োগ দেওয়া হয়। এর মানে হংকংয়ে যে গৃহকর্মী পাঠানো হয় একমাত্র সরকারিভাবেই বাংলাদেশে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে পাঠানো হয়। হংকংয়ে এ মহিলা যে ডোমেস্টিক হেল্পার নিয়োগ করা হবে তার বয়স হতে হবে 22 থেকে 45 বছর এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যে যাবেন অবশ্যই আপনি যে বাসায় কাজ করেছেন একটি প্রত্যয়নপত্র দিতে হবে, মানে আপনার 2 বছরে যে আপনি এক বাসায় কাজ করেছেন। এরপর আপনি জিকে দেখতে পাবেন যে চাকরির শর্তাবলী, শ্রম চুক্তি 2 বছর, কর্মঘণ্টা সপ্তাহে 6 দিন, আপনাকে 6 দিনই কাজ করতে হবে। থাকা নিয়োগকর্তা বহন করবে, খাওয়া নিয়োগকর্তা বহন করবে, আপনার থাকা খাওয়া নিয়োগকর্তা বহন করবে এবং বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা হংকংয়ের শ্রম অনুযায়ী প্রযোজ্য হবে। এবং আপনাকে আবেদনটি অবশ্যই আগামী 30শে নভেম্বর 2025 তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনকারীর অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা আপনাকে পরিশোধ করে ট্রানজেকশন আইডি প্রদানের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে এবং আপনার সাক্ষাৎকারের সময় মূল পাসপোর্ট এবং আপনাকে অবশ্যই মূল পাসপোর্ট এবং জীবন বৃত্তান্ত আর অভিজ্ঞতার সনদপত্র অন্যান্য প্রমাণাদি সঙ্গে আনতে হবে। এর মানে আপনার পাসপোর্ট, জীবন বৃত্তান্ত এবং আপনার যে বাসায় কাজ করেছেন 2 বছর যে আপনি কাজ করেছেন তার অভিজ্ঞতা একটি প্রত্যয়নপত্র আপনি করে নিয়ে যাবেন এবং অন্যান্য কাগজপত্র থাকলে আপনি তাও নিয়ে যাবেন। অনলাইনে আবেদন, চাকরির সাক্ষাৎকার এবং চূড়ান্ত নির্বাচন কোনো প্রার্থী চাকরির নিশ্চয়তা বহন করে না এবং কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। এরপর বলছে যে সার্ভিস চার্জ, আপনাকে চূড়ান্তভাবে যখন আপনি নির্বাচিত হবেন, আপনি প্রথমত কোনো টাকা পয়সা প্রয়োজন নেই। আপনি যখন চূড়ান্তভাবে নির্বাচিত হবেন তখন স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হবেন, বোয়েসেলের নির্ধারিত ফি চার্জ, জামানত, ভ্যাট ও অন্যান্য আনুষঙ্গিক বাবদ আপনাকে 1,85,510 টাকা পে অর্ডার ব্যাংকের মাধ্যমে আপনি টাকা পরিশোধ করবেন। এরপর আপনি হংকংয়ে যাওয়ার জন্য আপনি কিভাবে অনলাইনে আবেদন করবেন? অনলাইনে আবেদন করার জন্য আবেদন লিঙ্কটি আপনি দেখতে পাবেন। আবেদন লিঙ্কটি ইচ্ছা করলে আপনি টাইপ করতে পারেন অথবা আপনি কপি করে গুগলের সার্চ বক্সে বা ইউআরএল টাইপ করে দেবেন। আমি যদি আপনি ইউআরএলে গিয়ে আমি এটা টাইপ করে দিই বা সার্চ করি, আমি বোয়েসেলের মেন অনলাইন পেজটিতে, আবেদনের পেজটিতে চলে আসতে পারবো। এরপর দেখতে পাবো যে বোয়েসেলের মধ্যে যতগুলো আপনার সার্কুলার হয়েছে সব সার্কুলারগুলো দেখতে পাবো। এরপর নিচে যাব, নিচে গিয়ে দেখতে পাবো যে বোয়েসেলের মধ্যে যতগুলো সার্কুলার হয়েছে তা আমরা দেখতে পাচ্ছি। এবং আমার যা দরকার হংকংয়ের সার্কুলারটি, হংকংয়ের সার্কুলারটি যদি আমি দেখি, নিচে গিয়ে দেখতে পাবো ডোমেস্টিক হেল্পার মহিলা কর্মী হংকং কোম্পানি। এখন আমি গিয়ে ডিটেলস যদি দেখতে চাই, ডিটেলসে ক্লিক করলে এর বিজ্ঞাপনটি বা এর সার্কুলারটি চলে আসবে। পরে তারপর আপনি যদি অ্যাপ্লাই করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, অ্যাপ্লাই করার জন্য আপনি অ্যাপ্লাই নামে একটি অপশন পাবেন, এই অ্যাপ্লাইতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার বোয়েসেলের মধ্যে যে আপনি অনলাইনে আবেদন করবেন, আপনার যদি রেজিস্ট্রেশন না থাকে তাহলে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, এবং আপনার যদি রেজিস্ট্রেশন থাকে সেক্ষেত্রে যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারটি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইনে ক্লিক করে অনলাইনে আপনি আবেদন করবেন। অনলাইনে যখন আপনি আবেদন করবেন, আবেদন করার সময়, আবেদন করার আগে আপনাকে অবশ্যই 100 টাকার ফি পরিশোধ করতে হবে। আপনার অনলাইনে আবেদন ফি বাবদ 100 টাকা ফি পরিশোধ করে ট্রানজেকশন আইডি নাম্বারটি আপনাকে অনলাইনে আবেদনের সময় আপনাকে তুলে দিতে হবে। এরপর আপনাকে যা করতে হবে তা হচ্ছে ভাষার দক্ষতা বাধ্যতামূলক। আপনি যদি হংকংয়ে মহিলা ডোমেস্টিক কর্মী বা আপনি গৃহকর্মী হিসেবে যেতে চান, একটা জিনিস অবশ্যই আপনাকে জানতে হবে তা হচ্ছে ভাষার দক্ষতা। আপনি যদি হংকংয়ে মহিলা ডোমেস্টিক হেল্পার কর্মী হিসাবে আপনি যেতে চান বা গৃহকর্মী হিসাবে যেতে চান, তা অবশ্যই আপনাকে ক্যান্টনিজ বা ইংরেজি ভাষার দক্ষতা থাকতে হবে। আপনি যদি ক্যান্টনিজ বা ইংরেজি ভাষার দক্ষতা থাকে তাহলে আপনি অনলাইনে আবেদন করবেন। এরপর আপনি অনলাইনে আবেদন করার পর সাক্ষাতের সময় অবশ্যই আপনি মনে করে আপনার মূল পাসপোর্টটি নিয়ে যাবেন এবং আপনার বায়োডাটা বা জীবন বৃত্তান্ত নিয়ে যাবেন। এরপর আপনি যে বাসায় গৃহকর্মী হিসেবে কাজ করেছেন তা 2 বছরের অভিজ্ঞতার প্রত্যয়নপত্র নিয়ে যাবেন। আর যদি আপনার অন্যান্য প্রমাণাদি কোনো কাগজ থাকে, কোথাও আগে যদি কাজ করে থাকেন বাইরের কান্ট্রিতে, তাহলে আপনার একটা ডকুমেন্ট নিয়ে যাবেন। চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর কিন্তু আপনার টাকা প্রয়োজন হবে। যে পর্যন্ত আপনি চূড়ান্তভাবে নির্বাচিত না হবেন সেই পর্যন্ত আপনার কোথাও কোনো টাকা পয়সার কোনো প্রয়োজন হবে না। দেখে নিলাম কিভাবে আপনি বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে হংকংয়ে গৃহকর্মী বা ডোমেস্টিক হেল্পার কর্মী হিসাবে নিয়োগ নেবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।